শুনে যাও, নাম বললে চকলেট পাবা। নেবা না? আমার কাছে অনেকগুলো চকলেট আছে কিন্তু।
হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ আলাদা বিষয় নিয়ে। আমি একটা অন্য বিষয় নিয়ে কথা বলতে আসছি। আমার সামনে ওখানে একটা স্কুল আছে, ওখানে স্কুলে বাচ্চাদের সাথে কিছু সময় কথা বলবো। আসলে দেখবো তারা ঠিক কতটা সচেতনমূলক বা একটা পথচারীর কাছ থেকে, কোনো অচেনা মানুষের কাছ থেকে হাত পেতে কোনো কিছু নিতে নেই। সে যদি কিছু দিতে চায় তাহলে সেটা নিতে নেই, এটা আর কি শিক্ষা, ঠিক আছে? এই যে স্কুল, এই স্কুলে আর কি বাচ্চাদের সাথে একটু কথা বলবো আমি। এই যে বাচ্চারা খেলা করতেছে ভেতরে, হ্যাঁ দেখি এখানে দাঁড়াই নাকি। আচ্ছা সামনে কিছু বাচ্চা আছে, হ্যাঁ সামনে যাই। আচ্ছা এই বাচ্চারা কি অবস্থা, কেমন আছো? এই সব দাঁড়ায় আছে। আচ্ছা এখানে দাঁড়ানো যাক একটু, হ্যাঁ দাঁড়ায় কথা বলা যাক।
এদিকে শোনো, তোমার নাম কি? এদিকে শোনো, এদিকে শুনে যাও। দেখছো? হ্যাঁ, চকলেট পাবা, খাবো না? এদিকে আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো। চকলেট খাবা? এই শোনো, তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, এ নাও। নেবা না? এ নাও। নিবা? আমার কাছে অনেকগুলো চকলেট আছে কিন্তু। নিবা? চলে গেলাম কিন্তু। নিবা? ঠিক আছে, চলে গেলাম। হ্যাঁ।
আসলে একটা বিষয় আপনারা খেয়াল করছেন কিনা জানি না, বাচ্চাগুলো কিন্তু আসলে অনেক সহজ সরল সাদাসিধা। তারা কিন্তু গ্রামের বাচ্চা, গ্রামের বাচ্চা হলেও কিন্তু তারা কিন্তু অনেক বোঝে যে আসলে একটা পথচারী বা একটা অচেনা মানুষের কাছ থেকে সে যদি কিছু দিতে চায় তাহলে সেটা নিতে নেই, কেননা একটা অচেনা মানুষের কাছ থেকে কোনো কিছু হাত পেতে নিতে নেই। যাই হোক, এখন আমার ভিডিওটা হচ্ছে মেইন এই উদ্দেশ্য ছিল। আর আমার ভিডিওটা যদি কোনো বাবা মায়ের সামনে যায় তাহলে আপনারা আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই শেখাবেন এটা। সো ভাই ব্রাদার, এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।